Hello everyone, welcome back to my channel Study with Apurbo. তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব কারেন্ট অ্যাফেয়ার্সের মোস্ট ইম্পর্ট্যান্ট একটি টপিক, বিশ্বের বিভিন্ন চর্চিত ব্যক্তি সম্পর্কে, যাদের সাম্প্রতিককালে নিউজে দেখা যাচ্ছে, অর্থাৎ ফেমাস পার্সোনালিটিস সম্পর্কে। এখানে আমি বিভিন্ন রকম পুরস্কার, অ্যাপয়েন্টমেন্ট, ব্র্যান্ড অ্যাম্বাসেডর সব কিছুই নিয়েই আলোচনা করেছি। টপিকটি আপনাদের আপকামিং এক্সামের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হতে পারে, তাই ভিডিওটি স্কিপ না করেই পুরো দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আপডেটেড কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিও পাওয়ার জন্য। তো চলুন সরাসরি ভিডিওটি শুরু করা যাক। আজকে আমাদের প্রথম প্রশ্নটি হলো, 41 সাল পরে জুন 2025 সালে দ্বিতীয় ভারতীয় হিসাবে কে অন্তরিক্ষে পৌঁছেছেন? সঠিক উত্তরটি হলো অপশান ডি, শুভাংশু শুক্লা। শুভাংশু শুক্লা 41 সাল পরে দ্বিতীয় ভারতীয় হিসাবে অন্তরিক্ষে পৌঁছেছেন। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। মিস ওয়ার্ল্ড 2025-এর শিরোপা কে পেয়েছেন? সঠিক উত্তরটি হলো option B, Sucheta Chungasri. Sucheta Chungasri Miss World 2025-এর শিরোপা পেয়েছেন। এই সুচেতা চুঙ্গাশ্রী একজন থাইল্যান্ডের নামকরা আর্টিস্ট। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। মে 2025 সালে ওকলের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে হয়েছেন? সঠিক উত্তরটি হলো অপশান বি, শুভমান গিল। শুভমান গিল ওকলের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে নিযুক্ত হয়েছেন। শুভমান গিল ভারতীয় ওপেনার ব্যাটসম্যান এবং ইনি ভারতীয় টেস্ট টিমের ক্যাপ্টেন। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। জুন 2025 সালে দক্ষিণ কোরিয়ার নতুন রাষ্ট্রপতি হিসাবে কে নির্বাচিত হয়েছেন? সঠিক উত্তরটি হলো অপশান বি, লি জাই মং। লি জাই মং দক্ষিণ কোরিয়ার নতুন রাষ্ট্রপতি হিসাবে নিযুক্ত হয়েছেন। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। জুন 2025 সালে মালদ্বীপ পর্যটনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তরটি হলো অপশান বি, ক্যাটরিনা কাইফ। ক্যাটরিনা কাইফ মালদ্বীপ পর্যটনের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে নিযুক্ত হয়েছেন। এই ক্যাটরিনা কাইফ ভারতীয় ফিল্ম ইন্ডাস্ট্রিজের একজন খ্যাতনামা অভিনেত্রী। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। Securities and Exchange Bank of India অর্থাৎ সেবি এর 11তম চেয়ারম্যান হিসাবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তরটি হলো অপশান সি, তুহিনকান্তা পান্ডে। তুহিনকান্তা পান্ডে সেবির 11তম চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছেন। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। প্রিটজকার আর্কিটেকচার পুরস্কার 2025 কাকে দেওয়া হয়েছে?
সঠিক উত্তরটি হল অপশান এ, লিউ জিয়াকুন। লিউ জিয়াকুনকে প্রিৎজকার আর্কিটেকচার 2025 পুরস্কারে সম্মানিত করা হয়েছে। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। কে সম্প্রতি ইন্টারন্যাশনাল বিগ ক্যাট অ্যালায়েন্স অর্থাৎ আইবিসি এর প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তরটি হলো অপশান বি, ভূপেন্দ্র যাদব। ভূপেন্দ্র যাদব সম্প্রতি আইবিসিএ অর্থাৎ ইন্টারন্যাশনাল বিগ ক্যাট অ্যালায়েন্সের প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত হয়েছেন। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। মার্চ 2025 সালে কানাডার নতুন প্রধানমন্ত্রী হিসাবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তরটি হলো option C, Mark Carney. Mark Carney সম্প্রতি মার্চ মাসে কানাডার নতুন প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেছেন। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। 59তম জ্ঞানপীঠ পুরস্কার 2025 কে পেয়েছেন? সঠিক উত্তরটি হলো অপশান ডি, বিনোদ কুমার শুক্লা। বিনোদ কুমার শুক্লা 59তম জ্ঞানপীঠ পুরস্কার 2025 সালে জিতেছেন। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। মার্চ 2025 সালে টাটা মোটরসের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসাবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তরটি হলো অপশান বি, ভিকি কৌশল। ভিকি কৌশল সম্প্রতি টাটা মোটরসের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসাবে নিযুক্ত হয়েছেন। ভিকি কৌশল একজন ভারতীয় ফিল্ম ইন্ডাস্ট্রিজের খ্যাতনামা অভিনেতা। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। মার্চ 2025-এ গোল্ড মার্কারি পুরস্কার দিয়ে কাকে সম্মানিত করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান এ, দালাই লামা। দালাই লামাকে গোল্ড মার্কারি পুরস্কার দিয়ে 2025 সালে সম্মানিত করা হয়েছে। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। অ্যাবেল পুরস্কার 2025 দ্বারা কাকে সম্মানিত করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান সি, মাসাকি কাশিওয়ারা। মাসাকি কাশিওয়ারাকে অ্যাবেল পুরস্কার 2025 দ্বারা সম্মানিত করা হয়েছে। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্নটি। 34তম সরস্বতী সম্মান 2025 কাকে প্রদান করা হয়েছে? সঠিক উত্তরটি হলো অপশান সি, ভদ্রেশ দাস। ভদ্রেশ দাসকে 34তম সরস্বতী সম্মানে সম্মানিত করা হয়েছে। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কোন দেশ তাদের সর্বোচ্চ নাগরিক সম্মান মিত্রা বিভূষণ 2025 দ্বারা সম্মানিত করেছেন?
সঠিক উত্তরটি হলো অপশান এ শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা তাদের সর্বোচ্চ নাগরিক সম্মান মিত্রা বিভূষণ দিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সম্মানিত করেছেন। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। কাকে ই স্পোর্টস বিশ্বকাপ 2025-এর রাজদূত হিসাবে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তরটি হলো option C Cristiano Ronaldo. Cristiano রোনাল্ডোকে ই স্পোর্টস বিশ্বকাপ 2025-এর রাজদূত হিসাবে নিযুক্ত করা হয়েছে। ক্রিস্টিয়ানো রোনাল্ডো পর্তুগালের একজন জনপ্রিয় ফুটবলার। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। আমেরিকার 47তম রাষ্ট্রপতি হিসাবে কে শপথ গ্রহণ করেছেন? সঠিক উত্তরটি হলো option B Donald Trump. Donald Trump আমেরিকার 47তম রাষ্ট্রপতি হিসাবে শপথ গ্রহণ করেছে। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। জুন 2025 সালে কানাডায় অনুষ্ঠিত হওয়া G7 শিখর সম্মেলনে ভারতের হয়ে কে নেতৃত্ব দিয়েছেন? সঠিক উত্তরটি হলো অপশান ডি নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কানাডায় অনুষ্ঠিত হওয়া G7 শিখর সম্মেলনে ভারতের হয়ে নেতৃত্ব দিয়েছেন। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। ইউপিএসসি এর নতুন চেয়ারম্যান হিসাবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তরটি হলো অপশান এ অজয় কুমার। অজয় কুমার সম্প্রতি ইউপিএসসি এর নতুন চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছেন। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। আন্তর্জাতিক বুকার পুরস্কার 2025 কে জয়লাভ করেছেন? সঠিক উত্তরটি হলো অপশান সি ভানু মুস্তাক। ভানু মুস্তাক 2025 সালের আন্তর্জাতিক বুকার পুরস্কারে সম্মানিত হয়েছেন। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। ভারতের অপারেশন সিন্দুর মিশনকে সফলভাবে নেতৃত্ব দেওয়া দুজন মহিলা আধিকারিকের নাম কি? সঠিক উত্তরটি হলো অপশান সি উপরোক্ত দুটি, অর্থাৎ ভ্যামিকা সিং ও সোফিয়া কুরেশি। ভ্যামিকা সিং ও সোফিয়া কুরেশি দুজনেই অপারেশন সিন্দুর মিশনের সফলভাবে নেতৃত্ব দিয়েছেন। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। আন্তর্জাতিক অলিম্পিক সমিতির প্রথম মহিলা এবং আফ্রিকান প্রেসিডেন্ট কে হয়েছেন? সঠিক উত্তরটি হলো option C Kirsty Coventry. Kirsty Coventry প্রথম মহিলা আফ্রিকান প্রেসিডেন্ট হিসাবে আইওসি এর প্রেসিডেন্ট পদে নিযুক্ত হয়েছেন। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। এপ্রিল 2025-এ ভারতীয় বায়ুসেনার নতুন উপপ্রধান হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে?
সঠিক উত্তরটি হলো অপশান সি নর্মদেশ্বর তিওয়ারি। নর্মদেশ্বর তিওয়ারিকে ভারতীয় বায়ুসেনার উপপ্রধান হিসাবে নিযুক্ত করা হয়েছে। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। মে 2025-এ সিঙ্গাপুরের নতুন প্রধানমন্ত্রী কে হয়েছেন? সঠিক উত্তরটি হলো option A Lawrence Wong. Lawrence Wong 2025 সালের মে মাসে সিঙ্গাপুরের নতুন প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছেন। চলে যাব আমাদের পরবর্তী প্রশ্নটিতে। আইফা পুরস্কার 2025-এ সর্বশ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার কে পেয়েছেন? সঠিক উত্তরটি হলো অপশান ডি নিতাংশী গোয়েল। নিতাংশী গোয়েল আইফা পুরস্কার 2025-এর সর্বশ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন। তো বন্ধুরা, এটিই ছিল 2025 সালের চর্চিত অর্থাৎ ফেমাস ব্যক্তিদের ওপর একটি কমপ্লিট ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমার ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। আর যদি কোনো ডাউট থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।